আসরের কসম খেয়ে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না নিশ্চয়, ইনসান মানুষ জাতি, লাফি খুসর অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এখানে ওয়াল আসর একটি কসম খাওয়া হয়েছে এই কথার তাকিদ বোঝানোর জন্য। ইন্না আবার নিশ্চয়ই, ইনসানা লাফি খুসর এটা বললেও চলতো যে মানুষ ক্ষতিগ্রস্ত। ইন্না আবার এই ওয়াল আসর কসম খাওয়ার পরে আবার তাকিদ লাগাইছেন, ইন্না নিশ্চয়ই, লাফি আবার এই যে লাফি এখানে লামটা দরকার ছিল না, ফিল খুস বললেই চলতো, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। এই লামটা আবার সে আবার লামে তাকিদ, এটা একটা তাকিদ বোঝানোর জন্য তিনটা তাকিদ বুঝাইছেন। ওয়াল আস আসরের সময়ের কসম, ইন্না নিশ্চয়, লাফি অবশ্যই, খুস ইন ইনসানা লাফি খুস মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। সকল মানুষ, ইনসান সকল মানুষকে বোঝানো হয়েছে। এখানে আলেম বাদে, মাদ্রাসা তালেবে আলেম বাদে বা বুজুর্গানে দ্বীন বাদে আর বাকিরা যে ক্ষতিগ্রস্ত এটা বোঝানো হয় না, এটা বলা হয়নি। এখানে বলা হয়েছে যে সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তা আমরা সবাই কি ক্ষতিগ্রস্ত? আমরা চিন্তিত, পেরেশান, আমরা সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। আর যেই ক্ষতিগ্রস্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন আমরা সবাই ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, এর সমাধান আসতেছে। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লা তবে, ইল্লা দিয়ে তবে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না, সকল মানুষ ক্ষতিগ্রস্ত শুধুমাত্র চার শ্রেণীর মানুষ বাদে, যাদের মধ্যে চারটা গুণ থাকবে এই গুণওয়ালা মানুষ বাদে সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে এক নাম্বার, যারা ঈমান আনবে, যারা এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, যারা এক রসুলকে রসুল বলে স্বীকার করবে, শেষ নবীকে শেষ নবী হিসেবে স্বীকার করবে, এই নবীর পরে আর কোন নবী আসবে না এটা বলে স্বীকার করবে। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ নবী, তিনি আখিরি নবী, তারপরে আর কোন নবী নাই, তারপরে আর কোন নবী আসবে না। এটা যদি আমি মানি তাহলে আমি ইমানদার। আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করি তাহলে আমি ইমানদার। আমার সকল রিজিকদাতা আল্লাহ, আমি ইমানদার। আমার প্রভু আল্লাহ, আমি ইমানদার। আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমি ইমানদার। যদি এই বিষয়গুলোর উপরে আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি বিল্লাহ আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি তার ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি এবং তার সকল আসমানি কিতাবের উপর, ওয়া রুসুলিহি এবং তার প্রেরিত সকল রাসূল নবীগণ আম্বিয়া ইকরামের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির এবং আখিরাতের দিবসের উপর, ওয়াল বাদি বাসাল মাউত এবং পুনরুত্থানের দিবস, যে মৃত্যুর পরে আবার তিনি আমাদেরকে জীবিত করবেন, এই দিবসের উপরে আমরা ঈমান এনেছি, বিশ্বাস করি। যদি এই বিষয়গুলোর উপরে আমি বিশ্বাস স্থাপন করি তাহলে এক নাম্বার গুণাবলী আমার মধ্যে আছে ইল্লাল্লাযীনা আমানু। আমরা এর মধ্যে আছি না? আমরা আছি। আমরা এই বিষয়গুলোর উপরে স্বীকার করি। আসমানি কিতাব আল্লাহ তাআলার প্রেরিত কিতাব মানি, আল্লাহকে রব মানি, তার ফেরেশতা এগুলা মানি, সবগুলোই মানি। তাহলে একটা গুণ আমাদের মধ্যে আছে, পাওয়া গেল ইল্লাল্লাযীনা আমানু। এই এক গুণ, যারা ঈমান আনবে তারা ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ওয়া আমিলুস সালিহাত দুই নাম্বার কারণ, এবং যারা আমলে সালেহ করবে। আমলে সালেহ কি জিনিস? সৎ আমল। আমলে সালেহ হচ্ছে ওই জিনিস যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহর রাসূল কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস, আল্লাহ যে বিষয়টা মানতে আদেশ করেছেন সেই বিষয়টা মানা, আর যে বিষয় বর্জন করতে বলেছেন সেই বিষয়কে বর্জন করা, প্রত্যাখ্যান করা, ওই বিষয়কে না মানা। আল্লাহ হারাম জিনিস বর্জন করতে বলেছেন, হালাল জিনিস আঁকড়ে ধরতে বলেছেন। হালাল জিনিস আমরা ভক্ষণ করব, হারামকে বর্জন করব, এটা সৎ আমল। আল্লাহর নিষেধ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নামাজ পড়ব, এটা আল্লাহ, এটা আমলে সালেহ। আল্লাহ তাআলার সকল বিধিবিধানগুলো মানব, এর মধ্যে আল্লাহ রসুলের জীবন আদর্শ অনুযায়ী চলবো, এটাই হচ্ছে আমলে সালেহ। সুন্নত মোতাবেক চলবো, সাহাবীদের জীবনকে অনুসরণ করব, ওলি আউলিয়া কেরামের জীবনকে অনুসরণ করব, এটা হচ্ছে আমলে সালেহ। আমলে সালেহের মধ্যে বিস্তারিত অনেক আলোচনা আসে, এসে যায়। তাহলে এক নাম্বার যে ঈমান আনবে সে ক্ষতিগ্রস্ত নয়। দুই নাম্বার যে আমলে সালেহ করবে, যে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলবে, সেও ক্ষতিগ্রস্ত নয়। তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, দুই নাম্বার যে গুণ ছিল, এই গুণের মধ্যে আমরা সকলে অন্তর্ভুক্ত না। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কেউ পড়ি না, কেউ পড়ি কেউ পড়ি না, কেউ কোরআনের কোনো অংশকে মানি, কেউ মানি না, কেউ সুদকে জানি সুদ খেতেছি, এই এই আয়াতকে আমরা মানতেছি না, তো আমলে সালেহের মধ্যে আমি পুরোপুরি নাই। কেউ ঘুষ খাইতেছি, জানি ঘুষ হারাম, ঘুষ খাইতেছি, আমলে সালেহের মধ্যে আমি একটা অংশকে আমি মানি না। আমলে সালেহের যে গুণাবলী আমার মধ্যে থাকা দরকার, এখানে সেই গুণাবলী আমার মধ্যে নাই।
মানুষের সাথে সৎ ব্যবহার করা, এটা আমলে সালেহের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত। আমার মধ্যে এই গুণটা যদি না থাকে তাহলে নাই আমি সালেহের আমলে যে সালেহ কথা বলেছেন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন, এখান থেকে একটা অংশ আমি ছেড়ে দিয়েছি, তাহলে আমি আমলে সালেহ পুরোপুরি মানলাম না, আমার মধ্য থেকে এগুলো বাতিল হয়ে গেল। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, সব জায়গায় সর্বদা সব সময় হকের উপর অটল থাকা, অবিচল থাকা। তিন নাম্বার কি ভাই? হকের উপর অটল থাকা, অবিচল থাকা। সর্বদা তুমি হক মানে কি সত্য, যেটা সত্য সত্যকে সত্য বলবা, যেটা মিথ্যা মিথ্যাকে মিথ্যা বলবা, যেটা অন্যায় অন্যায়কে অন্যায় বলবা, এটাই হচ্ছে হক। যে তুমি এখানে তোমার স্বার্থ আছে, যদি স্বার্থ তোমার চলে যায় যে এখানে যদি আমি সত্য কথা বলি, হকের উপর অটল থাকি, তাহলে আমার স্বার্থ চলে যাবে, অতএব এখানে এই হক কথাটা বলা যাবে না, হক আলোচনাটা করা যাবে না, হকের উপর অটল এখানে থাকা যাবে না, আমার স্বার্থ আগে দেখতে হবে, তাহলে আমি হকের হক থেকে সরে গেলাম। এই গুণ আমার মধ্যে নাই, আমি সরে গেলাম। আমি যদি হকের বিপক্ষে কথা বলি, আজ আমার এলাকার মধ্যে একজন নিরীহ মানুষ একজন নিরীহ মানুষ জুলুমের শিকার হচ্ছে, এখন সেই নিরীহ মানুষটার পক্ষে যদি আমি দাঁড়াই, তাহলে দেখা যাবে এলাকার নেতা টেতা যারা আছে তারা আমার বিরুদ্ধে চলে যাবে, অতএব আমার বিরুদ্ধে চলে গেলে এখানে আমার স্বার্থে আঘাত আসবে, তাহলে এখানে সত্য কথা বলা যাবে না, নাই আমি সরে আসলাম, হকের মধ্যে নাই। আমি যদি আমি মসজিদের একজন ইমাম সাহেব, আমি দেখি এখানে একটা অন্যায় হইতেছে, এখন দেখি যদি অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলি, এলাকার যে সমস্ত মুরব্বী যারা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, এলাকার অভিভাবক যারা আছেন, তারা এখানে এই অন্যায়টাকেই তারা মেনে নিচ্ছেন, অন্যায়ের পক্ষে তারা কাজ করতেছেন। এখন আমি ইমাম একজন আলেম হিসেবে আমি কি করছি, এখন আমি যদি তাদের বিরুদ্ধে যাই, এলাকার মুরব্বীদের বিরুদ্ধে চলে যাই যে না ভাই এই অন্যায় কাজটা আপনারা মুরব্বী হয়ে কেন করতেছেন, আমি দেখতেছি যদি আমি এটা বলি, একথা বললে আমি কি করব, আমি চিন্তা করতেছি আমার চাকরি তো চলে যাবে, আমাকে তো মসজিদ থেকে আউট করে দিবে, অতএব বলা যাবে না, তাহলেই আমি হকের উপর অটল নাই, আমি সরে আসছি, আমি হকের মধ্যে নাই। আমি দেখতেছি মসজিদের ইমামদেরকে আলেমদেরকে এক জায়গায় ডাকছে, একটা ইমাম মানুষ, সে আমার মতো একজন লেবাসধারী একজন আলেম মানুষ, সে একটা অন্যায় কাজ করতেছে, সে গান বাজনা শুনতেছে বা যে কোনো একটা হারাম কাজে লিপ্ত আছে, আমি দেখতেছি আরে এতগুলো মানুষের সামনে এই ব্যক্তিটা এরকম অন্যায় করতেছে, এখন যদি কথা বলি তার বিরুদ্ধে কথা বললে আমারও গায়ে লাগবে, আমার যে গায়ে লাগবে এই যে জিনিসটা আমি নিয়েছি আমারও গায়ে লাগবে, আমি যদি এখানে তার বিরুদ্ধে কথা বলতে না পারি আমি হকের মধ্যে নাই, আমি হক থেকে সরে আসলাম।
কারণ আমি অন্য মানুষ অন্যায় করলে সেটার প্রতিবাদ করি, যখন আমার মতো একজন ভাই অন্যায় করে আমার ঘায়ে লাগবে, এজন্য আমি তার পক্ষে আছি, অন্যায়ের বিরুদ্ধে নাই। অতএব বুঝতে হলে এখানে আমি আমার স্বার্থ চিনেছি, এখানে আমি অন্যায়ের পক্ষে আছি, আমি হকের উপরে নাই, বুঝতে হবে যে আমি হক থেকে দূরে আছি। তাই তিনটা চারটা গুণের মধ্যে একটা গুণ আমার মধ্যে নাই, একটা গুণ আমার মধ্যে নাই। আমি মসজিদে শুধু আলোচনা করব নামাজ, রোজা, হজ, যাকাত, এই বিষয়গুলো আলোচনা আলোচনা করলে বিষয়গুলোকে আলোচনা করলে কেউ আমার বিরুদ্ধে যাবে না। এখন যদি আমি আমার কোরআনের সকল বিষয়কে আমি দেখি সুদের বিষয় নিয়ে আলোচনা করব, ঘুষের বিষয় নিয়ে আলোচনা করব, হারাম নিয়ে আলোচনা করব, অন্যায় নিয়ে আলোচনা করব, কেউ আমার কোরআনকে অবমাননা করছে, সে রাজনৈতিক একজন দলের ব্যক্তি বা সে যে কোনো একজন ক্ষমতাশীল ব্যক্তি, আমি তার আলোচনা করব, তার গুণগান গাইব। যদি করি তাহলে আমার আর চাকরি চলে যাবে, আমার রিজিক চলে যাবে এখান থেকে, অতএব আলোচনা করা যাবে না। কসম আমি হকের মধ্যে নাই। যদি এরকম করে ইমামকে দেখেন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না, অন্যের পক্ষে কথা বলতে পারে না, একটা মসজিদ, একটা মুসলিম কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশে রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, এরকম দেশের মধ্যে যদি কোনো মসজিদের ইমাম যদি এরকম থাকে, আমি বলবো মসজিদের ইমামকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন। ও মসজিদের মেম্বার বসার মতো যোগ্য ব্যক্তি না। ও মসজিদের মেম্বারে বসার মতো, মসজিদের মেম্বার হচ্ছে একটা আমানত ব্যক্তি, সে যেই হোক সে যেই হোক আমার আমানতের পক্ষে থাকতে হবে। এই মেম্বারে আমানতের যদি খেয়ানত আমি করি, আমি তোমাদের থেকে বাঁচতে পারলাম, ওই কিয়ামতের ময়দানে আমার জিহ্বা টেনে আমার পিছনে পেট মেরে দিবে, আরে বেটা তুই কিসের দিন শিখছিস, তুই তো সত্য কথা বলতে পারিস না, তোর চাকরি চলে যাবে। তোকে মেম্বার কে বসতে বলছে? তুই তোকে দিন কে শিখতে বলছে? শিখবে না দিন। তোকে মসজিদে ইমামতি করতে করে খেতে হবে, দরকার নাই, কাজকর্ম করে খেতে খাও। সাধারণ মানুষ কাজকর্ম খেতে খাইতেছে, ওই মানুষ আমার থেকে হাজার গুণ ভালো আছে, আল্লাহর কাছে ওই বেটার জবাবদিহি করতে হবে না, ওই ব্যক্তি নামাজ পড়ে জান্নাতে চলে যাবে সহজ, কিন্তু আমাকে জবাব দিয়ে যাইতে হবে। তুই কি শিখছস, তুই কি শিখছস? জবাব দিয়ে যার মানুষকে কি বুঝাইছস? তুই একজন মসজিদের ইমাম, ইমামতি করছিস, ফজরের নামাজ পড়ছো, ফজরের নামাজ পড়ছো, নামাজ পড়ে মরুভূমে গিয়ে একটা ঘুম দিছো, বারোটা বাজে উঠছো বা দশটা বাজে উঠছো, উঠে খানা খেয়ে গোসল টোসল করে জোহরের সময় হয়েছে, আবার জোহরের সময় আজান দিয়েছো, নামাজ পড়েছো, দুপুরে খানা খেয়েছো, আবার ঘুম উঠছো আসরের সময়, আসরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে শেষ করে মাগরিবের আজানের সময় হয়েছে, আজান দিয়েছো, নামাজ পড়েছো, আবার সন্ধ্যার পরে একটু গল্প গুজবের মধ্যে কাটায় দিয়া এশারের সময় হয়েছে, আজান দিয়েছো, নামাজ পড়িয়েছো, আবার গিয়ে ঘুম। এর নাম কি মসজিদের ইমামতি? তুমি কি মসজিদের ইমাম হিসেবে সময়ের মর্যাদা দিতে পারো? একটু একটু সময়ের মর্যাদা কত জিনিস, এ কি আমার দায়িত্ব? আমার মসজিদে ইমামতি চলবে, পরবর্তীতে আমার নিজস্ব কাজে আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে।
আমার সময়ের মূল্য বুঝতে হবে। যদি আমি শুধু আমার কর্ম মসজিদের ইমামতিকে বানিয়ে নেই, ইমামতি মসজিদের কমিটি আমাকে বেতন দিব, এর বিনিময়ে আমি চলবো, আর বাকি আমার আর কোনো আমল নাই। সারাদিনে যে আমার কিছু আল্লাহর জিকির করতে হবে, এই আমলগুলো আমার মধ্যে নাই। আর মসজিদে নামাজ পড়াই দিছি, মসজিদের কমিটির অর্ডার আমাকে সময় মতো নামাজ পড়াইতে হবে, এই আমলটা তো এই আমলটা তো অনেকটা মসজিদের হুকুম, কমিটির হুকুম হয়ে যায়, কিন্তু আমার ব্যক্তিগত আমল তো থাকা দরকার। আমি ইমাম, দেখতে হবে আমার সেই আমল আছে কিনা, এটা আমার দেখতে হবে। যদি আমি দেখতে পাই তাহলে আমি হকের উপর অটল আছি। যদি আমার নিজের অন্যায় আমার নিজের কাছে ধরা পড়ে, বুঝতে হবে হ্যাঁ আমি আসলে কিছু হকের উপরে আছি। আর যদি আমি যদি যেই কাজ করি এই কাজটাই সঠিক, আর বাকি যারা করে সবাই অন্যায়, বুঝতে হবে যে আমি বাতিলের অন্তর্ভুক্ত হয়ে আছি, বাতিলের অন্তর্ভুক্ত হয়ে আছি। আমার আলোচনা নিয়ে ভাই অনেক সময় বলতেছি, অনেক সময় আমার আলোচনা নিয়ে বাইরে অনেক সমালোচনা হয়, আপনারা করেন কোনো সমস্যা নাই, আপনারা করেন সমস্যা নাই। এটা কেন জানেন? আজ আমরা মসজিদে ইমামরা জিম্মি হয়ে আছি, আমরা জিম্মি তাদের কাছে হয়ে আসি বিধে তারা আমাদেরকে জিম্মি করে নিয়েছে, এজন্য কোনো কথা বলতে পারি না। এক দলের নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলে, শরিয়া আইন মানি না, এই তার বিরুদ্ধে কথা বলছে দেখিয়া ইমাম সাহেব অমুক দলের বিরুদ্ধে কথা বলছে। আবার এক এক ব্যক্তির জুলুমের অবস্থা নিয়ে বর্ণনা করি, ইমাম সাহেব অমুক দলের বিরুদ্ধে কথা বলছে। আরে ভাই, আমি কার বিরুদ্ধে বলি না, যে অন্যায় করছে তার বিরুদ্ধে বলছি। এখন আপনি দেখতেছেন অমুক ব্যক্তি অন্যায়ের সাথে জড়িত, তার এই আলোচনা করছি, এজন্য আপনি এই গুণাগুণটা তার উপরে ট্যাগ দিচ্ছেন। আমি আলোচনা কেন করবো জানো না ভাই? এই আলোচনাটা এজন্য করি, আপনি দেখেন এই যে ছোট ছোট বাচ্চা, এই ছোট ছোট বাচ্চা এক সময় মসজিদের প্রতিটা জুমায় ওরা আলোচনায় আসে, এই যুবক ভাইরা আলোচনায় আসে, আলোচনা আসে, এই আলোচনা শুনতে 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 আমার এই যুবক ভাইগুলো, এই ছোট বাচ্চাগুলো, আরে আমার মসজিদের ইমাম সাহেব আলোচনা করছে, এটা অন্যায়, এটা করবো না। যে কোনো একটা বাচ্চার মধ্যে যে কোনো সময় হিট লেগে যাবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। একটা যুবক সন্তান, আরে হুজুর এই কাজটা করতেছে, এত হুজুর এই কাজটা বুঝাইতেছে, এই আলোচনাটা করতেছে, এই আলোচনা ওর মাথার মধ্যে হিট লাগবে, আসলে কথাটা বাস্তব, এখানে থাকা যাবে না। আমি তো তাদের যুবক ভাইগুলোকে যেন শুধরানো যায় এই জন্য আলোচনাগুলো করি। এই যে আমি দেখি যদি আল্লাহর বিরুদ্ধে করে, এই যে কিছুদিন আগে বাউল সরকার যে আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, এই বাউল সরকারকে যদি আমার সমাজে এনে একটু ছেড়ে দিই, আমার কোন যুবক সন্তান ওকে ছেড়ে দিবে? বলেন, ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। তো এই যে ওকে ছেড়ে দিবে না কেন? আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, ওকে ছেড়ে দিবে না, ওকে মারতে হবে, ও শাসন করবে, বিচার করবে। এই যুবকগুলো বিচারটা কে শিখাইছে? আমি মসজিদের ইমাম শিখাইছি।
প্রত্যেকটা মসজিদের ইমাম শিখেছে যে কেন আপনি যদি বলেন বাউল সরকারের গায়ে যদি হাত তোলে, যদি মারতে যায়, প্রতিটা মা বাবা বলবে এই না, ওই ব্যক্তিকে হাত তুলবি না, যদি তোর তোর বিরুদ্ধে মামলা হবে, তোকে পুলিশে ধরে নিয়ে যাবে, এই কথা প্রত্যেকটা মা বাবা বলবে। কিন্তু বলবে যে যুবকরা বলবে না, ও আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, ওর বিচার আমি করবো। এটাকে এই যে এই যে মসজিদের ইমাম সাহেব মসজিদে আলোচনা করে আলোচনা করে বিভিন্ন মাহফিলে বয়ান হয়, আলেমরা বয়ান করে, এই বয়ান থেকে জেনে ওরা স্পৃহা দিয়েছে, না যদি আমি আবুল সরকারের বিরুদ্ধে যাই তাহলে আল্লাহ আমার পক্ষে দাঁড়ায়া যাবে, আমি আল্লাহর ভালোবাসা চাই। এজন্য এই যুবকগুলো এই আলোচনাগুলো শুনে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। আজকে একটি উদাহরণ দেখেন, ওসমান হাদি, আর যার জন্য সারা বাংলাদেশ কাঁপছে, এক ওসমান হাদি জীবনে বাংলাদেশে আর ওসমান হাদি ফিরে পাবে না। জানেন, আমি ভোর রাত্রে উঠে চোখের পানি ফেলে কাঁদছি, ওসমান হাদির মতো ব্যক্তি আর বাংলাদেশ পাবে না। ওসমান হাদি একবারই আসে, বারবার আসে না, বারবার আসে না। এমন একজন ছেলে আপনি পাবেন, ভার্সিটিতে পড়ুয়া একজন ছেলে পাবেন যে ইসলাম প্রিয় আবার দেশপ্রেমিক। ওর একটা বক্তব্য ছিল, আমি যদি সংসদে ওসমান হাদি যাই তাহলে দুইশো নিরানব্বই জন এমপি বাংলাদেশের কে কোন জায়গায় কে কোন দুর্নীতির সাথে জড়িত এইগুলো আমি তদন্ত করে বের করে সংসদে এনে ওকে সরাসরি এর বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। কেন তুমি এমপি হয়ে অমুক জনগণের সম্পদ লুট করেছো? ওর একটা ই ছিল নির্বাচনের যে ইশতেহার ঘোষণা, ইশতেহারের মধ্যে একটা ছিল দুইশো নিরানব্বই জন এমপি যদি কেউ যদি জনগণের টর্চার করে এর বিরুদ্ধে আমি সংসদে ঝড় তুলবো, কাউকে কোনো এমপিকে আমি ছাড় দিব না। আজ সেই বরিশালের কৃতি সন্তান ওসমান হাদিকে অন্যায়ভাবে প্রকাশ্যে দিবালোকে অপরাধীরা হত্যা করে ফেলে। আর পাবা না এক ওসমান হাদি, আর ফিরে পাবা না। ওসমান হাদির বাবা কেন ছিল আলোচনা কেন করি ভাই? এই ওসমান হাদির মতো ব্যক্তিরা ইসলামের জন্য, দেশের জন্য এরকম জীবন কেন দিয়েছেন? বারবার বলতো আমার জীবনটা আমি ইসলামের জন্য, আমার জীবনটা আমি আল্লাহর কাছে শহীদ হিসেবে অর্পণ করে দিতে চাই। এই যে বলতো যে আমার বয়স, আমি চলে যাব, আমি একদিন থাকতে পারবো না, আমি যেতেই হবে, আল্লাহ পাক আমাকে যেখানে মৃত্যু রেখেছেন সেখানে আমার যেতেই হবে। আমিও চাই আল্লাহ পাক আমাকে শাহাদাতের মর্যাদা দান করুক। এটা কেন বলতো? এই যে ভাই আমরা যে আলোচনাগুলো করতাম, দেশপ্রেম বুঝাইতাম মানুষকে, সেই আলোচনা থেকেই আজ ওসমান হাদি এই কাজগুলো করেছে। ওসমান হাদি কি শিল্পপতির ছেলে? একজন মসজিদের ইমামের ছেলে। ওসমান হাদির বাবা একজন মসজিদের ইমাম, মাদ্রাসার টিচার। এই যে আমরা আলোচনাগুলো এর জন্য করি ভাই, সমালোচনা কোনো কোনো দরকার নেই। আমি বলি যে আমার যুবকগুলো আস্তে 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 প্রতিটা মসজিদের ইমাম যদি আজ এভাবে সুন্দর করে সত্য কথাটা আজকে ওপেনলি বলে যায়, আমার চাকরি থাকলে থাক না থাক, আর যদি কোনো মসজিদের ইমাম যদি এরকম সত্য কথা বললে ওই চাকরি, ওই মসজিদে কোনো ইমাম যাইবে না, ওই মসজিদে কোনো নামাজের দরকার নাই, মসজিদের মুসল্লি যারা আছে তারাই নামাজ পড়ে যাবে না। আজ আমাদের কারণে, আমরা ইমামদের কারণেই আজ সমাজ এভাবে উন্নতি হচ্ছে না। যদি আমরা ঠিক থাকতাম সমাজের উন্নতি হইতো। এই যুবকগুলো ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতো। ভাই দোস্ত বুজুর্গ, এজন্য বলছি আমি আপনাদের শত্রু না, আপনারা আছেন, আপনারা এটা মনে করেন একজন মসজিদ ইমাম আছে, সে আমাদের ফ্যামিলির একজন, আমিও মনে করব আমার মসজিদের মুসল্লি আমার ফ্যামিলির, আমার পুরো মসজিদের সমাজের মুসল্লি আমার একজন ফ্যামিলি। আপনারা মনে করবেন আমার মসজিদের একজন ইমাম আছে, ইনি আমার পরিবারের সদস্য একজন। এই জন্য আমরা বলি ভাই আমরা কারো শত্রু না, শুধু এতটুকুই, একটু ভুল আমিও করবো, আমি ভুল করবো, আপনি আমাকে শুধরাবেন, আপনি ভুল করেন আমি আপনাকে শুধরাবো। এজন্য আপনাদের কাছে আকুল আবেদন এটা থাকবে যে ভাই যে যাই বলেন আমরা আপনাদের শত্রু না, আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদেরকে ভুল বুঝবেন না। আমি চাই, আমিও সেই দিন চাই, যদি আমি যদি আমি হয়তো আমি হয়তো পারবোই না, যদি আল্লাহ ইহসান করে কোনোদিন জান্নাতে যেতে পারি, যদি জান্নাতে যেতে পারি, যদি আমার মুসল্লিগুলো জান্নাতে যায়, আমার কাছে কি ভালো লাগবে না? এক জায়গায় থাকবে ভালো লাগবে না? এটাই তো আমরা চাই, আমরা এদের চাই আর শান্তি আর কি চাই। জন্য আপনারা বলতে পারেন আপনি একটা অন্যায় করেন, সেই অন্যায়টা আমি আলোচনা করছি আপনার বিরুদ্ধে না ভাই, এটা অন্য যুবক যেগুলো আছে এই যুবকগুলোর জন্য কখন এই অন্যায়ের সাথে আর না জড়ায়, এই জন্য তাদেরকে সতর্ক করার জন্য এই আলোচনাগুলো হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী ন্যায়কে ন্যায় বলে অন্যায়কে অন্যায় বলে বুঝে আমল করার তৌফিক।